আমের সিজনে তোমরা যদি এই আমের কালাকাঁদটা না বানিয়ে খেয়ে থাকো বন্ধুরা, তাহলে কিন্তু একদম লস করে যাচ্ছ। এই সিজনে এই রেসিপিটা তোমরা ঝটপট কিন্তু বাড়িতে এইভাবে বানিয়ে ফেলতে পারো, দারুণ টেস্টি হয়। আর কি বলবো, তোমাদের দোকানের থেকেও কিন্তু ভীষণ ভীষণ টেস্ট। তোমরা একবার শুধু বাড়িতে করে খেয়ে দেখো। জাস্ট একটা আম নিয়েছি আমি, এখানে হিমসাগর আম নিয়েছি। হিমসাগর আমটা কিন্তু একটু বেশি মিষ্টি হয়। তো দেখতেই পাচ্ছ আমগুলোকে কিন্তু আমি ঠিক এইভাবে ছাড়িয়ে নেব। আর এই কালাকাঁদটা তোমরা যদি বানাতে চাও অবশ্যই কিন্তু এই রেসিপিটা দেখে বাড়িতে ঝটপট কিন্তু আমের সিজনে বানিয়ে ফেলো। তোমাদেরকে কথা দিচ্ছি, তোমাদের কারোর কিন্তু খারাপ লাগবে না এই রেসিপিটা। তো চলো তাহলে ঝটপট দেখে নাও। আমগুলো ছাড়িয়ে টুকরো টুকরো করে এইভাবে কিন্তু কেটে নিচ্ছি। তোমরা চাইলে খোসা ছাড়িয়েও করে নিতে পারো। তো যাই হোক, এইভাবে কিন্তু আমগুলো বের করে নিচ্ছি খোসা থেকে বাদ দিয়ে। তো তারপরে কিন্তু এই সমস্ত আমগুলো ছোটো ছোটো করে কিউব করে কেটে এটা এবার আমি মিক্সিং জারে দিয়ে দেবো। আর মিক্সিং জারে দিয়ে আমের একটা খুব ভালো একটা পেস্ট করে আমের পাল্পগুলো একটা পেস্ট বানিয়ে নেব। তারপর যেটা করতে হবে সেটা হচ্ছে আমি এখানে দুধের ছানা কাটিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে কেনা ছানা দিয়েও করতে পারো। আমি কিন্তু দুদিনের দুধ জমিয়ে রেখে ছানা করে নিয়েছি। আর এদিকে দেখো ছানাটা এখন মেখে নিচ্ছি খুব ভালো করে। তো দেখো ছানাটা যেহেতু বাড়ির দুধের তৈরি ছানা, ছানাটা কিন্তু খুব সুন্দরভাবে হয়েছিল। এমনকি কিন্তু খুব ভালোভাবে মসৃণভাবে মেখেও নিয়েছিলাম, একদম স্মুথলি, যেরকমভাবে কোনো দানা যাতে না থাকে সেভাবে কিন্তু ভালো করে মেখে নিয়েছিলাম। তারপর যে আমের যে পাল্পটা তৈরি করে রেখেছিলাম বা আমের যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা অল্প অল্প দিয়ে তারপর ছানাগুলোর সঙ্গে কিন্তু খুব ভালো মতো মেখে নিচ্ছি। আর এই মাখার পদ্ধতিটা কিন্তু একসঙ্গে দিয়ে দিলে হবে না, আমগুলো একটু একটু করে দিতে হবে আর একটু একটু করে ভালো করে মিশিয়ে মাখতে হবে। তো দেখো আমি পুরো আমটা কিন্তু দিলাম না, যতটা দরকার ততটাই দিয়েছি। তারপর আমি একটা পাত্রের মধ্যে জল, একটু হালকা উষ্ণ গরম জল বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমুল স্প্রে, মানে আমুল দুধের পাউডার। তো সেটা দিয়ে ভালো মতো গুলিয়ে নিচ্ছি দুধটাকে। তো দেখতেই পাচ্ছ খুব ভালো মতো কিন্তু দুধটা এইভাবে গুলিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো ফ্লেমে দিয়ে রেখেছি, না হলে কিন্তু দুধটা উতলে যাবে সেই কারণে। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আমি এখানে 2 থেকে 2.5 চামচ মতো চিনি দিয়েছি। তোমরা যে যেরকম মিষ্টি পছন্দ করো সেই অনুযায়ী কিন্তু এখানে চিনিটা ব্যবহার করবে। আর যেহেতু আমি পাকা আমটা হিমসাগর আম দিয়েছি, হিমসাগর আম এমনিতেই মিষ্টি হয়, তাই আমি খুব একটা বেশি মিষ্টি দিইনি। তারপর যে মেখে রেখেছিলাম ছানা আর আমের মিশ্রণটা, সেটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। দুধের মধ্যে অল্প অল্প করে দেবো, এখানেও কিন্তু সেম পদ্ধতিতে অল্প অল্প করে দেবো আর দুধের সঙ্গে মেশাবো। তো দেখো কতটা সুন্দরভাবে কিন্তু মিশে যাচ্ছে। আর এইভাবে কিন্তু আমি একটু জাল করে নেব, মানে 5 থেকে 7 মিনিট মতো আমি কিছুক্ষণ জাল করে নেবো। আর খুব একটা শক্ত করব না, যখন একটু হালকা নরম হয়ে আসবে, একটু আঠালো হয়ে আসবে, তখনই কিন্তু দেখো এই পদ্ধতিতে কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। আমি একটা থালার মধ্যে এরকমভাবে নামিয়ে নেব, নামিয়ে ভালো করে এরকমভাবে ছড়িয়ে দেব। ছড়িয়ে আমি এটাকে ঠান্ডা করে নেবো একটু। গরম অবস্থাতে তো ফ্রিজে তোলা যাবে না, সেই কারণে আমি এটাকে একটু ঠান্ডা করে নেব। তার আগে দেখো ওপর দিয়ে কিন্তু একটু আমন্ড আর কাজু কুচিয়ে ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তোমাদের কাছে পেস্তা থাকলে পেস্তাও ছড়িয়ে দিতে পারো, দেখতে বেশ ভালো লাগবে। তারপর 1 ঘন্টা ফ্রিজে রেখে ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। আর ঠিক এরকম কালাকাদের আকারে কিন্তু কেটে নিচ্ছি। কেটে এইভাবে তোমরা কিন্তু তোমাদের আত্মীয় স্বজনদের সঙ্গে সার্ভ করতে পারো। ভীষণ সুন্দর হয়েছিল, তোমরা একবার অবশ্যই ট্রাই করো। আর ভালো লাগলে লাইক করো।